এই গরমে লাউ দিয়ে ডাল দিয়ে নিরামিষ রান্না করলে কিন্তু খেতে বেশ দারুণ লাগে, শরীরটাও ঠান্ডা থাকে, মাথাটাও ঠান্ডা থাকে, আর লাউ কিন্তু শরীরের জন্য অনেক ভালো। তো আমি একটা সসপ্যানের ভিতরে দুই রকমের ডাল ধুয়ে নিয়েছি। এখানে কি কি ডাল আছে বলে দিচ্ছি। এখানে মসুরির ডাল আছে এবং মুগ ডাল আছে। এরপর আমি ছোট ছোট করে পিস করা লাউ এখানে দিয়ে দিলাম এবং আলুর ছোট ছোট করে পিস করে এখানে দিয়ে দিলাম। লাউয়ের তুলনায় আলুর পিসগুলো আমি একটু বেশি ছোট করেছি যেন লাউয়ের সাথে আলুটা যেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এরপরে আমি স্বাদ মতো কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচটা দিলেই ভালো হয়, কারণ গুঁড়ামরিচ দিলে কিন্তু টেস্টটাও ভালো আসবে না, প্লাস কালারটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। এরপর আমি যেটা করলাম সেটা হচ্ছে পরিমাণ মতো পানি, হলুদ এবং লবণ পরিমাণ মতো দিয়ে আমি চুলায় এটা বসিয়ে দিলাম। চুলায় বসিয়ে দেওয়ার কিছুক্ষণ পরেই কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হয়ে গেলে একটু চামচ দিয়ে সুন্দর করে নেড়ে নিতে হবে। চামচ দিয়ে নেড়ে নেওয়ার পর আমি যেটা করব সেটা হচ্ছে এই যে আমি যে ডাল এবং লাউ আলু যে সেদ্ধ করেছি এটার ভিতরে আমি একটু ধনে পাতা দিয়ে দিব। এই ধনে পাতাটা এটার মধ্যে হালকা হালকা সিদ্ধ হতে হতে আমি যেটা করব সেটা হচ্ছে আলাদা একটা কড়াইতে আমি পেঁয়াজ কুচি এবং রসুন কুচিটাকে ফোড়নের জন্য সুন্দর করে আমি ভেজে নেব। পেঁয়াজ এবং রসুন কুচিটা সুন্দর করে ভাজা হয়ে গেলে তেলসহ আমি পেঁয়াজ রসুনের ভাজাটা আমি নিরামিষের ভিতর দিয়ে দিব। আর বাগার দেওয়ার পরে এত সুন্দর একটা ঘ্রাণ আসবে, তিনবারই খবর হয়ে যাবে যে আপনার বাসায় নিরামিষ রান্না করা হয়েছে। তো এই স্বাদের নিরামিষটা আপনারা বাসায় রান্না করে দেখতে পারেন, এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। এটার সাথে, এই নিরামিষটার সাথে একটু ডিম ভাজা হলে আর কিছুই লাগে না। তো আমার রেসিপিটা কেমন লেগেছে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।